<applause> اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى آل ابراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد محمد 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 এবং প্রধান অতিথি এবং আমাদের ওলা এবং এলাকায় এলাকাবাসীদের মধ্যে যারা উপস্থিত হয়েছেন এখনো যারা দূর দূরান্তে যেখানে কথা শুনতেছেন সবার দীর্ঘায়ুদের খায়া এবং বর্তান রেখে নিরাপত্তার জিন্দগি কামনা আমি আপনাদের সামনে কিছু কথা বলার নিয়োগ করেছি আল্লাহ তালা আমাদেরকে সঠিক কথা উন্মাহের প্রয়োজনীয় কথা সোনা এবং তারা পঙ্কি দান করুন বলে আমি আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছে বর্তমান বিশ্বের মুসলমান যারা দুনিয়াতে আছে মুসলমানদের বর্তমান সময়ে সবচেয়ে বেশি যেটা করণীয় সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হল মুসলমানদের একতা সেটা কি বলেন মুসলমানদের একতা মুসলমানদের নিজেদের সতর্ক পরিচয় বিজয় দিয়ে মুসলমানদেরকে এক তালেমার খাতির এক হয়ে উপরে যে মুসলমান একজন অপরজনের ভাই এক বোন অমর্জনের বোন দুনিয়াতে যত মা বোন আছেন বলে ধর্ম হিসাবে সবাই আমার বোন দুনিয়ায় যত ভাই আছেন পুরুষ আছেন তারা ধর্মের দিক দিয়ে সবাই আমার ভাই এই খাতিরে সবাইকে এক হয়ে হবে তালেমার খাতিরে সবাইকে এক হয়ে হবে এবং রসুল্লাহ সাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন যদি তোমাদের নিজেদের রাগকে নিজেদের মনকে দরকার হয় সেটাকে যদি তোমরা নিজেদের হাত মেনে নাও যে আমরা হেরে গেছি এটা মেনে নেওয়া হলেও মুসলমানদের ঐক্য বজায় রাখতে হবে মুসলমানদের ঐক্য বজায় রাখতে হবে যেমন আল্লাহ রসুল সাল্লামের জামানার একটা ঘটনা আপনাদের আমি বলি সুন্দরভাবে দেখলেন একটা ঘটনা সেটা হল একই শব্দ আল্লাহ রাসালাম তার জবান মোবারকের যুদ্ধে সবাই জানে মুসলমানদের যে তার বিজয়ের একবারে তার কণ্ঠে পৌঁছে গেছে এই মুহূর্তে সামান্য একটা ভুল বোঝাবুঝির কারণে মুসলমানদের উপরে এমন একটা চাপ আসলো এমন একটা মুসলমানদের হালত আসল যে সমস্ত মুসলমান সেই সময় বিচলিত হয়ে গেল বিঘড়ায় গেল বিভ্রান্তির দিকে পড়ে গেল চতুর্দিকে দিকে ছিঁড়ে গেল ওই সময় রসুল্লাহ সাল্লার তিনি একটা আওয়াজ দিছিলেন সেটা হল আমার সাহায্যকারী রসুল্লাহ সাল ইসলাম তো আপনি আহ্বান করছেন কে আসলো ময়দানের কোন দিকে আসো যে যে অবস্থায় থাকো আজকে মুসলমানের সাহায্যে এগিয়ে আসলো আজকে আমাদের ইসলামের সাহায্যে এগিয়ে আসলো এই বাক্যটা উনি ব্যবহার করছিলেন উনি এই সাথে সাথে আসে বললেন হে আমার সাহাবে গ্রাম ভাইয়েরা হে আমার সজাতিরা তোমরা কোথায় চলে যাচ্ছো তোমরা এত কেন রাখছো আমি তো অভিদের পাহাড় থেকে জানলাকে বন্ধ পাই এইভাবে সাহাবিদেরকে এক করছেন সেই সময় আল্লাহ স্বপ্নটা কি ছিল বলেন মানে দিনের স্বার্থে ইসলাম রক্ষার্থে দল মত সব কিছু ভুলে যান চলে যায় যান চলে যাক মান চলে যায় মান চলে যাক স্ত্রী বিধবা হয়ে যাক সন্তান এদিন হয়ে যাক তারপর আমরা সবাই এক হয়ে যাই বড়জোর কি হবে আমাদের যানটা চলে যাবে এটাই তো আজীতের মধ্যে আসবে জান্তা বিশেষ যে নিয়ামত রাখতে একশোটা শ্রেণী তার মধ্যে সর্বোচ্চ শ্রেণীতে যাবে যারা জেহাদি কালিমিল্লাহ দুনিয়ার দিন প্রতিষ্ঠা করার জন্য নিজের জীবনদিনকে

এই ডাক্তার ইসলামের জন্য ভালো করে ডাক্তার ইসলামের জন্য আমাদের অনেক সময় ভাইরা বসে কথা কাটাকাটি হয় আল আনসারদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়েছে এই সময় আনসার মধ্য থেকে একজন ব্যক্তি ডাটিছে একই শব্দ বলছে আমাদের সাহায্যের জন্য তোমরা চলে আসো আমাদের সাহায্য কোথায় যে যেখানে আসো আমাদের সাহায্যের জন্য চলে আসো আনসার ডাকতেছে আনসার সাহায্য করার জন্য মহাদিব ডাকতেছে মহাদিবকে সাহায্য করার জন্য এটা কি ইসলামের জন্য না নিজেদের মধ্যে মারামারির জন্য নিজেদের মধ্যে পরস্পর মোকাবেলার জন্য এই কথাটা আল্লাহ রসুল্লাহ ইসলামের কাছে এত না পছন্দ হয়েছে আল্লাহ রসুল্লাহ ইসলাম এত অসন্তুষ্ট হয়েছে এই কথার উপরে তো ভাষা এক না বলেন? বহুতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু একই ভাষা ব্যবহার করলো। সে যত ইস্রা엘ের জন্য আর মহান্দীদের আনসারদের মধ্যে ওই একই শব্দ ব্যবহার হয়েছে নিজেদের দলের পক্ষে মতবার হল। যখন এদেরতে আনসার ও মহান্দীদের মধ্যে একটা মতবিরোধ শুরু হয়ে গেছে। যখন লড়াইয়ের মধ্যে খুব একটা পরিবেশ এসে গেছে। তখন আনসাররা মনে করতেছে আমাদের পক্ষে সাহায্যকারী কারা চলে আসলো। এই যে মুসলমানদের মধ্যে কি অবশ্যই দন্ত এই দন্তকে ইসলাম এলাও করে নি অনুমতি দেয় না সে যেটা কি বলা আছে জামিয়া তোমরা আল্লাহ দিকে সবাই মন দিয়ে ধরে ধরো সবাই মন দিয়ে ধরে আল্লাহর দিকে একভাবে ধরো তোমরা ওয়ালাতা ফাতু তোমরা দলে দলে মধ্যে মধ্যে বিভক্ত যেও না আমাদের আলাদা দীনি শেষ আলাদা তালাক এরা আলাদা মনে কি থাকতে পারে কিন্তু ইসলামের জন্য আমরা সবাই এক ইসলামের জন্য কি ইসলামের জন্য আমরা সবাই এক তাহলে বুঝলেই তো একই শব্দ ব্যবহার করছে আল্লাহ রসুল মহুদের ময়দানে একই শব্দ ব্যবহার করতে সাহাবাহিকরা নিজেদের মধ্যে দ্বন্দ্বের ময়দানে তো ওই দ্বন্দ্বের ময়দানে যে শব্দ ব্যবহার হচ্ছে ওই শব্দটি আল্লাহ রসুল সালিয়া সাল্লাম নিন্দনীয় শব্দ বলছেন ঘৃণিত বলছেন ওর জন্য আল্লাহ সাল্লাহসাল্লাম অসন্তুষ্ট হয়েছেন ওর জন্য আল্লাহ সাল্ল আলিয়া সাল্লাম সাহাবিদেরকে অনেকভাবে উপদেশ দিতেন যে এই নিজেদের পক্ষের জন্য কোনো শব্দ ব্যবহার করা যাবে না কিন্তু আজকে সমিত উপস্থিতি আমাদের দেশে আমি অন্য দেশের উদাহরণ এক মত আর এক দল আর এক মতের বিরুদ্ধে এইভাবে মানুষকে আহ্বান করতেছি না আমি বলতেছি আমি সঠিক তোমরা আমাদের সাথে আসো উনি বলতেছি উনি সঠিক তোমরা আমাদের সাথে আসো তো এখন মুসলমান মুসলমানকে লড়াই বেলাই না মুসলমান মুসলমানদের বিপরিতে লাগায় দিছে এক মুসলমান আরেক মুসলমানের বিপরিতে লাগায় দিছে কিন্তু আমার আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হুকুম দিয়েছিলেন বলেন আশিতাল আল জন্য সমস্ত কাফেরদের জন্য মুসলমান থাকে কি বজ্র ধা দাঁড়া থেকে মজবুত আর মুসলমানদের জন্য রাহমাহু আলাইহি বিজদের মধ্যে আপাশতি রহম দিন মুসলমান মুসলমানকে maaf করে দিয়ে